এক গ্রামে হারু আর মানিক নামের দুই কৃষক তার পরিবার নিয়ে বাস করত। হারুর পরিবারে ছিল হারু, তার স্ত্রী এবং দুই মেয়ে। আর অন্যদিকে মানিকের পরিবারে ছিল মানিক, তার মা, তার বউ এবং একটি মাত্র ছেলে। হারু এবং মানিক দুজনেই কৃষিকাজ করেই জীবনযাপন করত। হারু ছিল খুব পরিশ্রমী একজন মানুষ, কিন্তু তার চাষের জমি ছিল অনুর্বর। তাই সে রাত দিন জমিটাকে উর্বর করার জন্য খুবই পরিশ্রম করত। আবার অন্যদিকে মানিক ছিল প্রচুর অলস এবং কুঁড়ে প্রকৃতির। সারাদিন ধরে শুধু খাওয়া দাওয়া করতো, ঘুরে বেড়াতো আর ঘুমাতো। কাজকর্ম খুবই বকে ঝোঁকে অল্প অল্প করে করতো। মানিকের চাষের জমি উর্বর থাকা সত্ত্বেও মানিকের এই অলসতামির জন্য ওর এই উর্বর জমি পরপর অনুর্বর হতে লাগলো। অন্যদিকে হারু দিনরাত পরিশ্রম করে, দিনরাত খাটাখাটনি করে তার চাষের ওই অনুর্বর জমিটাকে পরপর উর্বর করে তুলতে লাগলো। একদিন হারু আর মানিক দুজন মিলে জমির দিকে যাচ্ছিল। সেই মুহূর্তে হারু মানিককে জিজ্ঞেস করলো,
কি হে মানিকদা, তুমি তোমার চাষের জমির দিকে মনোযোগ দিচ্ছ না কেন? চাষবাসের দিকেও মনোযোগ দিচ্ছ না, তোমার ব্যাপারটা কি? এরকম করলে কি হবে? এত কুঁড়েমি করলে চাষবাসে মন কি করে দেবে?
আর হারুর মুখ থেকে এই কথা শোনা মাত্র মানিক একটা হাসি দিয়ে বলল,
হা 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 হা। আমার এত পরিশ্রম করার দরকারই বা কি? এত পরিশ্রম করেই বা কি হবে? আমার জমি তো ভাই এমনিতেই উর্বর থাকে, ফসলও ভালো হয়, তাহলে এত আমার পরিশ্রম করার কি আছে? চলো চলো, তাড়াতাড়ি যাই।
এই বলে ওখান থেকে হারু আর মানিক দুজনেই চলল তাদের জমির দিকে।
এরপর হারু আর তার বউ দুজন মিলে প্রচুর পরিশ্রম করতে থাকে, কঠোর পরিশ্রম করতে থাকে। তারপর একদিন সেই দিনটা আসে। হারুর জমি এখন আগের থেকে অনেক উর্বর হয়ে গেছে, কারণ হারু তার জমির পরিচর্যা করা, পর্যাপ্ত পরিমাণে ফসল ফলানো সব কিছু ঠিকঠাক মতো করত। তাই একদিন হারু তার বউকে এসে বলছে,
বউ, বউ, কোথায় গেলে গো? শোনো শোনো, আমি কি বলছি, তুমি এদিকে আগে আসো। শোনো, কোথায় গেলে, কোথায় গেলে বউ?
কি হয়েছে বলো, এত হাঁক ডাক করছিলে কেন? কি এমন হয়েছে?
এক্ষুনি তুমি আমার সঙ্গে চলো বউ, আমাদের জমিতে দেখবে চলো।
কেন, কি হয়েছে? জমিতে আবার কি হলো? আবার কি কোনো ক্ষয়ক্ষতি হলো? এবছর কি ফসল ভালো হয়নি? আমি তো তোমাকে আগেই বলেছিলাম, এত বছর ধরে পরিচর্যা করে এসেছি, সারা বছরের এত পরিশ্রম সবই বুঝি ব্যর্থ গিয়ে হয়েছে, তাই না গো?
আরে না না বউ, আগে আমার কথাটা তো শোনো। আমাদের জমিতে ফসল ভরে হয়েছে, এত ফসল এই গ্রামে কারোর হয়নি। আমার জমিতে এবছর সব থেকে ভালো ফসল হয়েছে, তাই তো আমি তোমায় ডাকতে এলাম। চলো আগে তুমিও দেখবে, চলো।
ও মা, কি বলছো গো? তুমি সত্যি বলছো? হে ভগবান, ভগবান বুঝি আজ মুখ তুলে চেয়েছে। চলো চলো, আগে গিয়ে দেখে আসি।
এরপর হারু আর তার বউ দুজন মিলে চলল তাদের জমির দিকে। জমিতে পৌঁছেই হারু আর হারুর বউ তাদের ফসলে ভরপুর জমি দেখে তো আনন্দে আত্মহারা। আর ঠিক তখনই সেই জমির পাশ থেকে আসছিল কাঁদতে কাঁদতে মানিক।
ভাই হারু, তোমার জমির মাটি এত খারাপ থাকা সত্ত্বেও তোমার জমিতে এত ভরপুর ফসল হয়েছে, কিন্তু আমার জমির মাটি ভালো হওয়া সত্ত্বেও আমার কেন তাহলে এত খারাপ হলো? আমার ফসল ভালো হলো না কেন? এবার আমি কি খেয়ে বাঁচবো? বাড়ির লোকদেরকেই বা কি খাওয়াবো? এবার আমি কেমন করে দিন কাটাবো?
মানিকদা, ভেঙে পড়ার কিছু নেই, তবে একটা কথা বলি শোনো। জমি আমাদের ভালো হোক বা খারাপ হোক, সব কিছুটাই যত্নের ওপর ওঠে।
আর একটা কথা বলো তো, জমির মাটি হয় আমাদের কাছে মায়ের মতো। আমরা মায়ের ভালোবাসা যেমন পাই, তেমন ভালোবাসা ফিরিয়েও দিই। তুমি যদি তোমার লাভের জন্য শুধু নিয়েই যাও, কিন্তু বিনিময়ে যদি কিছু না দাও, তাহলে সে বাঁচবে কি করে?
এই বলে হারু আর তার বউ ওখান থেকে চলে যায়। মানিক দাঁড়িয়ে থাকে। সে বুঝতে পারে যে তার ভুলটা কোথায় ছিল, এতদিন ধরে সে কি কি ভুল করে এসছে। তারপর থেকে মানিকও খুব যত্ন সহকারে চাষবাস করা শুরু করলো এবং নিজের কুঁড়েমি বাদ দিয়ে দিল, প্রচুর পরিশ্রমী হয়ে উঠল। তার এই পরিশ্রমের জন্য তার জমির মাটি একসময় আবার ভালো হয়ে গেল এবং তার জমিতেও ভরপুর ফসল দেখা দিল। তাই এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে শুধু ধন সম্পত্তি থাকলেই হয় না, তাকে ভালোবাসা, শ্রম আর যত্ন দিতে হয়। কারণ শ্রম, ভালোবাসা, যত্ন ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। তার জন্যেই জীবন হোক বা সম্পর্ক, যত্নেই লুকিয়ে থাকে প্রকৃত সাফল্য।